কেমন আছো সবাই? হ্যাঁ, শুভ সকাল। আমিও ভালো আছি। সবাইকে আজকের বিজ্ঞান ক্লাসে স্বাগত। আজকের পরীক্ষণটার নাম কি বলতে পারবে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন উৎপন্ন হওয়ার যে পরীক্ষা, হাইড্রিলা। হাইড্রিলা। হ্যাঁ, তাহলে আমরা একটা জলজ উদ্ভিদ কেন নিলাম? সালোক সংশ্লেষণে, উদ্ভিদের সালোক সংশ্লেষণে কি হয়? ক্লোরোফিলের উপস্থিতিতে অক্সিজেন এবং পানি, গ্লুকোজ তৈরি হওয়ার এই পরীক্ষাটা, বিশেষ করে অক্সিজেন তৈরি হওয়ার এই পরীক্ষাটা কেমন? তাহলে হাইড্রিলাকে, হাইড্রিলাগুলোকে এখানে ভরো এভাবে, না ঠিক আছে না? এবার পানি ভর্তি করব, যারটাকে আমরা, এটা কি বিকার, ফানেল, হাইড্রিলা, আর এটা কি টেস্ট টিউব। Test tube. আমরা পানি ভর্তি করলাম, ঠিক আছে না? এবার আমরা টেস্ট টিউবকে খালি ঢুকাবো নাকি পানি ভর্তি? পানি ভর্তি টেস্ট টিউব ঢুকাবো। পানিতে ভর্তি করি। কিভাবে ঢুকাতে বলেছিলাম? কিভাবে ঢুকাতে বলেছিলাম? এবার হাত দিয়ে আঙ্গুল দিয়ে চেপে ধরতে হবে, চেপে ধরে এভাবে উল্টে দিতে হবে, কেমন? কেমন? তাহলে এখন ঘটনা কি ঘটবে বলো? সালোক সংশ্লেষণ বিক্রিয়ায় বিক্রিয়াটি কে কে পারবে? হাত তোলো তো, বলো তুমি বলো তো সালোক সংশ্লেষণ বিক্রিয়ার সূত্রটা বলো।
কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে গ্লুকোজ প্লাস অক্সিজেন প্লাস পানি উৎপন্ন হয়।
ধন্যবাদ, সবাই তালি দেওয়ার জন্য। সালোক সংশ্লেষণের সূত্রটা বলো তো।
কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি এবং আলো, সূর্যের আলো ও ক্লোরোফিলের উপস্থিতিতে গ্লুকোজ প্লাস পানি প্লাস অক্সিজেন উৎপন্ন হয়।
ধন্যবাদ, সবাই তালি দেওয়ার জন্য। বলো।
কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, সূর্যের আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে গ্লুকোজ প্লাস অক্সিজেন প্লাস পানি উৎপন্ন হয়।
ধন্যবাদ, সবাই তালি দাও। বলো।
কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, আলো ও ক্লোরোফিলের উপস্থিতিতে গ্লুকোজ প্লাস অক্সিজেন প্লাস পানি উৎপন্ন হয়।
ধন্যবাদ, তালি দাও সবাই। সালোক সংশ্লেষণের বিক্রিয়াটা বলো।
কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, আলো ও ক্লোরোফিলের উপস্থিতিতে গ্লুকোজ প্লাস অক্সিজেন প্লাস পানি উৎপন্ন হয়।
তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেট তৈরি হয়ে গেছে না? এখন ঘটনা কি ঘটবে বলো? তাহলে এখান থেকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন তৈরি হবে, পানি তৈরি হবে এবং গ্লুকোজ তৈরি হবে। গ্লুকোজটা যাবে কোথায়? উদ্ভিদের শরীরে চলে যাবে, হাইড্রিলার শরীরে চলে যাবে। পানি এবং অক্সিজেনটা কি সে পরিবেশে বের করে দেবে। পূর্ণ ওই টেস্ট টিউবটা আমরা পরীক্ষা পরীক্ষা করে দেখব যে সেখানে আসলে অক্সিজেন আছে কিনা। অক্সিজেন থাকলে কি হবে বলো? অক্সিজেন আমরা টেস্ট টিউবটাকে নিচের দিকে ধরবো, ধরে সেখানে অক্সিজেন যদি থাকে, একটা একটা ম্যাচের কাঠিকে জ্বালিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে আবার নিভিয়ে ফেললে যে আগুনটাকে, ওই আগুনটা যখন টেস্ট টিউবের ভিতরে ঢুকাবো এটা কি হবে? ধপ করে জ্বলে উঠবে। কেন হবে? কেন জ্বলে উঠবে? কারণ এখানে অক্সিজেন ছিল। অক্সিজেন নিজে জ্বলে না, কিন্তু অপরকে জ্বালাতে সাহায্য করে। খুব সুন্দর। আমরা এটাকে আপাতত এক ঘন্টার জন্য রোদে রেখে দেব। আমরা এক ঘন্টা পর আবার ফিরে আসবো। এক ঘন্টার জন্য আমরা এই সেটটাকে রোদে রেখে দেব। এই দেখো, তোমরা একটু আমাকে জায়গা দাও তো। অলরেডি আমাদের এখানে বুট বুট শুরু হয়ে গেছে, দেখো না, এখন স্পষ্ট দেখতে পাচ্ছি না? এই যে বুট বুট শুরু হয়ে গেছে। এই বুট বুট গুলো কোথায় যাবে বলতো? টেস্ট টিউবে যাবে। হ্যাঁ, এই বুট বুট গুলো টেস্ট টিউবে যাবে। আমাদের শিক্ষার্থীরা গভীর আগ্রহ দেখছে। তাহলে আমরা এক ঘন্টার জন্য এক ঘন্টার জন্য আমরা এটা কি করব? রেখে দেব, রোদে রেখে দেব। এক ঘন্টার জন্য রোদে রেখে আমরা রোদে রেখে দিয়েছি এটাকে।